ভিডিওর থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই গিয়েছেন যে আজকে আমরা কী নিয়ে ভিডিওটি করব।
আমি যেভাবে যেভাবে ভিডিওটা দেখাবো সেভাবেই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ঢুকে ঠিক সেভাবেই সেই কাজগুলো করলেই আপনারা পেয়ে যাবেন টাকা।
তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথেই আমরা পেয়ে যাব এরকম একটি ইন্টারফেস। এবার এখানে আমরা স্টার্টে ক্লিক করব, তারপর হচ্ছে এরকমভাবে তারা আমাদের দুটি মেসেজ পাঠাবে। এরপর আমরা যদি যেমন আমরা হচ্ছে এখানে গিয়ে যে এইখানটা যদি ক্লিক করি, এখানে ক্লিক করে বিভিন্ন অপশন আছে, যেমন রেফার অ্যান্ড আর্ন, এখানে ক্লিক করলে লিঙ্কটা দিবে, এই লিঙ্কটা কপি করলে দিলেই হয়ে যাবে। তারপর আমরা যদি উইথড্র করতে পারি, এখানে একটা উইথড্র অপশন আছে, এখানে ক্লিক করলে এখানে দেখা যায় সর্বনিম্ন উইথড্র পনেরোশো টাকা, অর্থাৎ আপনাদেরকে বিশ জনকে রেফার করলেই আপনারা পনেরোশো টাকা পেয়ে যাবেন। এখানে তিনটে অপশন আছে, বিকাশ, নগদ এবং রকেট। এবার আমরা ব্যাকে চলে যাব। তারপর এখানে আরও অনেকগুলো অপশন আছে, যেমন my wallet, মানে আমার কাছে কত টাকা আছে, আমি জিরো জনকে রেফার করেছি, আমার মোট ইনকাম জিরো, প্রতি রেফারে আমি পাবো পঁচাত্তর টাকা করে। তাহলে এভাবেই আপনারা করে নিতে পারবেন। আমার ভিডিওটির লিঙ্কে সরি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনাদের যাদের যাদের দরকার শুধুমাত্র তারাই করবেন।